পুরুষোত্তম অন্যং শস্যমায়স্য
দিচ্ছি বলি তোর ভেতরে যাচ্ছে।
ঘর বিপত্তন অন্ধকার বিনাশক মধ্যভাগেষু।
না এটা অডিয়েন্সের ভয়েস যখন দেবো না তখন লাগবে। লাইট ফাইট গুলো হেভি লাগছে।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম গন্ধাদি পুষ্পেভ্যো নম।
খাও তুমি খাও।
এই আমাকে একটা দাও, আমি খাবো নি নাকি? আমাকে দেয়নি, একা একা খেয়ে নিচ্ছে।
তুইও খাবি?
হ্যাঁ আমি কি বাদ নাকি?
বং এতে
তুই ভিডিও করছিস? ভিডিও কর।
হ্যাঁ আমি ভিডিও করবো, চা খাবো নি নাকি তাহলে?
গন্ধাদি পুষ্পেভ্যো নম।
একা একা খেয়ে নিচ্ছে।
বং এতে গন্ধাদি পুষ্পেভ্যো নম। তয় পূর্ণ দুর্বাক্ষতে তুলসী সর্বভূতানাং মহাপাতক নাশিনী অপবর্গ।
কফি এখনো শেষ হলো না, আর এখানে আবার একটা আইটেম দিয়েছে। এরকম আমি গরম জিনিস খেতে পারি না মানে অত তাড়াতাড়ি। মানে প্রচুর রকমের গাইস আইটেম আছে, এত রকমের আইটেম বলে বলে বোঝাতে পারবো না, গুনে মনে হয় কম করে তিরিশে মানে আইটেম
এটা ডাঁটার চচ্চড়ি খাচ্ছি, ডাঁটার চচ্চড়ি।
তুলসী সর্বভূতানাং মহাপাতক নাশিনী অপবর্গ প্রদেণী সর্বসৌভাগ্য বর্ধিনী দর্শনে হরিদর্শন দীপার্চি প্রসীদ কর্তা বিবুধা মার্জায়েত প্রসীদ মে উত্তিষ্ঠ তুলসী দেবী উত্থান প্রণমাম্যহম বৈকুণ্ঠ
হবে আমার আন্দাজে। তো এখান থেকে লং, মানে প্রচন্ড লং, অনেকটা লং। খাবার দারুণ ওপি লেভেল। কেমন লাগছে? এই এই সবে অন হলো, এতক্ষণ অনই ছিল না।
না অন ছিল।
নাথ মহম অমৃতদ্ভব শ্রীবীক্ষণ শঙ্করস্য সদাপ্রিয় ক্ষমস্য শিব।
তো গাইস আমাদেরকে খেতে খেতে কেউ দেয়নি, পাতা নিয়ে ঘুরছি।
হ্যাঁ এই যে পাতা নিয়ে ঘুরছি, কি করবো, খালি খালি পাতা, খালি পাতা, দু রকম পাতা নিয়ে ঘুরছি আবার।
আর পাতাটা মানে কি বলবো, মানে পাতাটা আনতে গিয়েও খুব ঝামেলা করে নিয়ে এসেছি আর কি।
হ্যাঁ অনেক কষ্ট করে পাতা নিয়ে এসেছি, তো কিছুতেই দিবে না পাতা, জোর করে নিয়ে এসেছি পাতা।
আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুম পেয়ে যাচ্ছে। সত্যিকার কথা বলতে দশ হাজার লোক হয়ে যাবে মনে হয়, ঠিক আছে।
হুম আরো বেশি তো কম নয়,
তো আমি খুব টায়ার্ড হয়ে গেছি, মানে খুশি কিন্তু ভীষণ টায়ার্ড।
প্রচুর লোক। আর ভাল লাগছে না, চোখ মুখ দেখে অবস্থা বুঝতেই পারছো কি অবস্থা।
ভাব, বুঝতে বুঝতে পারছি তোর বিয়ে দিতে হবে।
না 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 না, বিয়ে নয়, বিয়ে নয়।
ঘুরিয়ে
আর বাড়া, আর হাত ঘুরোতে ঘুরোতে সময় পালিয়ে যাচ্ছে,
আর
পালিয়ে যাবে। ফোনটা ধরো, ফোনটা ধরো পেছন দিক দিয়ে।
বন্ধ কর, করেছিস?
তো আমরা এখন খেতে বসে পড়েছি। তো এবার আমরা কি খাচ্ছি দেখো, এই যে এইটা দিয়ে শুরু হয়েছে শসা, লেবু।
আর দেখাতে হবে না, আমার দিকে এবার দেখা।
এই যে দাদা, দাদা এখানে বসে আছে বলতে,
মানে অনেক কষ্ট করে যুদ্ধ করে সিট পেয়েছি, ঠিক আছে? সিট পাওয়ার পর এখন ভাত ডাল দিয়ে স্টার্ট করছি। তোমাদের সঙ্গে লাস্টে কি কি খেলাম শেয়ার করছি, কারণ প্রচুর আইটেম আছে।
হ্যাঁ শেয়ার করবো, দেখাবো, অনেক কিছু আইটেম আছে, দেখাবো কি কি খাচ্ছি।
আইটেম এখনো মানে গুনে শেষ করতে পারবো না এখনো পর্যন্ত যা আছে।
হ্যাঁ
মানে প্রচুর তো টায়ার্ড হয়ে গেছি, এত দূর রাস্তা হেঁটে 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 অনেকটা মানে কষ্ট হচ্ছে।
হ্যাঁ, আর ভাল লাগছে না, খেতে বসেছি, খেয়ে দিয়ে ডাইরেক্ট ঘর।
আর আমি তো তোমরা জানো আমার ডিউটি ডিউটি শেষ হলো, তারপর Sujoy ভাই ফোন করলো আমাকে, চলে এলাম। তো দেখতে থাকো, আমি আজকে অনেকটা টায়ার্ড, আমার ঘুম হয়নি ভালো করে, আর হাত পায়ে কীরকম যন্ত্রণা যন্ত্রণা করছে। তো চলো টাটা।
টাটা।
হ্যাঁ, সত্যিকারের কথা বলতে এত ভিড় আর আমরা এতটা টায়ার্ড ছিলাম, দেখাতে পারিনি।
তোমাদেরকে হ্যাঁ, যে লাস্টে পর্যন্ত কি কি ছিল দিয়েছে, তো শেষ পর্যন্ত এই যে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিমটা দিয়েছে, সেই আইসক্রিমটা খাচ্ছি আমরা।
মানে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম আছে, তাই তো?
হুম।
আর আইসক্রিমটা এখন খাচ্ছি, একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ইচ্ছা আছে, জানি না হবে কিনা, তবে সামনের গেটটা ওপি লেভেল সাজিয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি।